হ্যালো আমার ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা খুব ভালো আছি। গুড মর্নিং জানিয়ে চলো আজকে একটা ব্লগ শুরু করা যাক। নতুন করে ব্লগটা দেখতে থাকো, আমাদের সাথে থাকো। তো আমরা এখন সবাই মিলে গুছিয়ে কোথায় বেরিয়েছি তোমরা ভিডিওর সাথে থাকলেই বুঝতে পারবে। আর আজকে আমরা শুধু আমি একা যাচ্ছি না, আমাদের পাড়ার অনেক লোক যাচ্ছে।
এই যে হলো আমার সেই ছোট্ট মাসি, আর আছে আমার বোন, আর আছে পাড়ার কিছু কাকিমারা, আমার মা, পিসি, আমরা সবাই মিলে একসাথে যাচ্ছি। আমরা
বাগান, আর এই বাগানটা দেখে মনে পড়ছে যে এইখানে যদি ভিডিও শুট করা যেত তো কি সুন্দর লাগতো। ও মাই গড, ও কোথা থেকে আসলো গো? How sweet!
কথা আমরা একটু নিয়ে ভিডিওতে
দেখি হাসতে। আগে মনে আছে এই বাগানে আমরা কত আম চুরি করতে আসতাম। আমাদের এখানে বিশ্বাসের আম বাগান, এটা নাম করা।
একদিনকে রাত্রেবেলা বৃষ্টি হয়েছে, সেই পরিমাণে ঝড় হয়েছে, আমি রাখি আর নন খাই, তিনজন এসে আম কুড়াতি এখানে,
উড়ি ও বাবা! আর আছে ওই পাশে আছে লিচু বাগান, লিচু বাগানেও কত লিচু চুরি করে খেয়েছি।
তিন তিন ব্যাগ আম নিয়ে এসেছি।
দারুণ দারুণ। আমাদের এইদিকে গ্রাম গাঁয়ের পরিবেশটা এই পাশটা ভালো, কিন্তু এই পাশটা আমাদের একদমই আসা হয় না। এটা একদম আমাদের বাড়ির অপোজিটে, ওই জন্য এই পাশটা একদমই আসা হয় না। আর এই পাশটা অনেকটা সুন্দর।
ওই যে আমাদের মাঠ।
Uh-huh. Don't you think that I can see?
অনেক লিচু খেয়েছি। আর লিচু গাছগুলো দেখো, না খাওয়ার কিছু নেই, একদম নিচু নিচু, মানে হাত, হ্যাঁ এই যে ফুলও এসছে, আর হাত দিলেই লিচু পাওয়া যায়, মানে এমন একটা সুন্দর বাগান। আর এটাই কচি পাতা বেরিয়েছে, এটা আর লিচু হবে না, এইটা হবে না, কচি পাতা বেরিয়ে গেছে, এগুলো এগুলো আর লিচু হবে না।
এই তো বল হইছে, এই দেখো
এই যে লিচুর বোল হয়েছে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে,
একটা বস্তা নিয়ে আসলে পাতা নিয়ে যাবে, পাতা কুড়িয়ে রান্না করা যাবে, এরকম পাতা কুড়িয়ে কত রান্না করা,
সুন্দর কাটিয়ে কুটিয়ে বসবো,
এই পাতা কুড়োই কুড়োই বাবারে বাবা,
রান্না করতাম। হ্যাঁ
দেখো বান্ধব, আমি এই পাতা কুড়োই নিয়ে যাবো।
পুরো লাগে এক জায়গাতে খালি বস্তা ভরলি হয়ে যায়।
দেখ টুকি বাগানটা দেখ, জাস্ট ভিউটা দেখ একটু।
বাবা কি দারুণ লাগছে দেখতে।
ওরে বাবা, দেখ তো ফুল হয়ে গেছে। মনা, এই মনা, তুই আর আমি এই পাতা কুড়োতে আসবো। আমার লোভ আসছে ভীষণ।
পুরো লাগবে না, খালি এরকম করলি।
আমি হ্যাঁ, আমি তাই করছি।
ওই তাহলে জায়গায় বসে শুধু এরকম বস্তা হয়। আমার দিদিমা করতে এরকম জানো না, আমার পাতা এ জায়গাটা
এই পাতা ব্যাগ দিয়ে ব্যাগ দিয়ে সুতা মুখ রাখি।
সবাই কত এক জায়গায় হয়ে কত গল্প করছে, পুরোনো দিনের গল্প, যেটা একসময় আমাদের এখানে ছিল।
ও জায়গাটা পড়তো, আর ঝাঁটা দিয়ে ঘাস দিয়ে দিয়ে এক জায়গাতে আমার দিদিমাই করতো, আমি বয়ে বয়ে বাড়ি নিয়ে যেতাম।
মানুষ কাঠের অভাব অভাবে এই পাতা কুড়িয়ে রান্না করতো। তো সেইটাই এখন এনারা আলোচনা করছে এক জায়গায় বসে। এখন তো সবার বাড়িতে গ্যাস হয়ে গেছে, ইন্ডাকশন হয়ে গেছে, সব কিছু।
হ্যাঁ ছোট খাল শুয়ে গেছে, ওই ওই যে ওই যে খাল, এই ধান খেতের পরে ওই যে লোকটা ঢুকছে,
হ্যাঁ ছোট শুকাই গেছে।
ছিল তো তাই খাল বড়।
ছোট খাল। হ্যাঁ আছে, হয়ে গেছে।
এইদিকে আর কিনে আসলো
তিরিশ বছর।
হ্যাঁ না, আমার বিয়ে হয়েছে এই বত্রিশ বছর। এই বত্রিশ বছরের মধ্যে এই মাঠে এই যে মনে হয় ঢুকলাম।
শুকনারা জমি লাগাইছে।
আর আগে তো ছিল পাঁচতলায়,
আগে তো চষে বেড়াতে যেত।
বিয়ের আগে ছিল পাঁচতলায়। আর এইসব মাঠ এখন আর চেনার মতো উপায় নেই না।
তোমরা যত যাই বলো না কেন, গ্রামের থেকে সুন্দর পরিবেশ আর এই পৃথিবীতে কোথাও নেই। তো গ্রাম এত সুন্দর সবুজ, এত সুন্দর ঘাস পাতাতে ভর্তি পুরো, এত ভালো লাগে। আর এই পাতাকপি দেখো, এখানে পাতাকপি গাছ দু রকমের লাগিয়েছে। এইটা হচ্ছে একটু বেগুনি টাইপের হয়েছে, আর ওই পাশেরটা হচ্ছে একদম পুরো গ্রিন পাতাকপি যেটা সেইটা।
আমরা যে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম সেটা হচ্ছে একদম মাঠের রাস্তা ছিল, যেখানে অনেক ধরনের সবজি লাগানো, সব ফুল টুল ছিল।
তো
সেই জন্য তোমাদের একটুখানি দেখালাম যে গ্রামের পরিবেশটা কেমন হয়। আর আমরা চলে এসেছি মৎস্য বাড়ি।
চৈত্র মাস পড়ার সাথে সাথে আমাদের এইখানটায় সব জায়গাতেই প্রায় বাড়িতেই মৎস্য হয়। তো আজকে ছিল বিচরণ পাগলের জন্ম উৎসব, তো সেখানেই আমরা গেছিলাম সবাই মিলে। আর আমাদের দলের সাথে আসার কথা ছিল, বাট দল আগে আগে চলে এসেছিলো আর আমরা লেট হয়ে গেছিলাম বলে আমরা পরে পরে হাঁটতে হাঁটতে আসলাম সবাই মিলে একসাথে। তো এসে গেছি। আর আজকে তোমাদের একটুখানি এখানের পরিবেশটাও আমি দেখাবো কেমন কি মহোৎসব হয়। যারা হিন্দু ধর্মে নমশূদ্র জাতি আছো তারা অবশ্যই জানবে যে হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের একটা মহা উৎসব হয়, যেটা বারুণী নামে প্রচার। আর এইটা হবে আর দু একদিন পরেই। আর আমার ভিডিওতে তোমরা তো অবশ্যই দেখতে পারবে বারুণীর ব্লগ। তো যাই হোক, এখন তোমরা একটুখানি গান শুনে নাও।
গেলেছি ধামরা কান্দি পাবি দর্শন।
আমার পাগল তার তলায় এসেছে আজকে সেই জন্ম জয়ন্তী। আমি তার জন্য আমি সবার কাছে ক্ষমা চেয়ে নিছি। আজকে হরিচাঁদ
মাত্র তারক মহানন্দ গোলক্ষীরামা
লেগে হরি
লেগে তাদের কি মাত্র তারক মহানন্দ গোলক্ষীরামা।
সাধকের ঘরে এ দেহ।
তো বন্ধুরা, আজকে হয়তো তোমাদের সাথে ভালোভাবে মাতামের ব্লগটা শেয়ার করতে পারলাম না, কিন্তু চিন্তা করো না, আর বড় জোর একটা সপ্তাহ পরে আমরা আবারও যাচ্ছি ওই বাড়িতে। ওই বাড়িতে তখন শুরু হবে মতুয়ার মহা সংকীর্তন উৎসব, যেখানে দুঃখ বলে কিছু থাকবে না, শুধু আনন্দ আর আনন্দ। আর আমরা এই দিনটার জন্য বসে থাকি সারা বছর ধরে যে বারুণীর দিনটা কবে আসবে। তো এই বছরে বারুণী উৎসবটা তোমাদের সাথে পুরোপুরি শেয়ার করবো, ডিটেলসে বলেও দেবো। যারা জানো তারা তো জানোই, আর যারা জানো না তারা জেনেও নেবে। আর বারুণী হয় হচ্ছে আমাদের ঠাকুরনগরে, আর ঠাকুরনগরের আগের স্টেশন গোবরডাঙ্গাতেই আমাদের বাড়ি। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।